জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার নিরাপত্তা দিতে প্রস্তুত রয়েছে। দর্শক, আমরা এই জায়গাটিতে বেশ অনেকদিন ধরেই কিন্তু এই জায়গাটিতে রয়েছি এবং এখানে যেহেতু চিকিৎসা চলছে সেই জায়গা থেকে সকলেরই কিন্তু আকাঙ্ক্ষার জায়গা এবং সকলে এখানে যারা নেতাকর্মীরা ভিড় করছেন সকলেই কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন, কেউ দোয়া করছেন, কেউ মোনাজাত করছেন। সকল বিষয়গুলো কিন্তু এখানে আমরা দেখেছি এবং আমরা এখানে কয়েকজনের সাথে যদি একটু কথা বলতে চাই। আপনি তো বলছিলেন যে আপনি ভিতরে প্রবেশ করেছেন, সেই বিষয়গুলো একটু বলবেন যে ভিতরে আসলে তার পরিস্থিতি কেমন দেখেছেন?
দেখুন, আমরা বেগম খালেদা জিয়া, উনি আমাদের সাবেক সেনাপ্রধানের স্ত্রী। আমি এক্সপোর্টস অ্যাসোসিয়েশন থেকে আমাদের একটি প্রতিনিধি দল দেখা করেছেন। তো বিতর্কের অবস্থা, ওনার অবস্থা অপরিবর্তিত রয়েছে। ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি। কথা বলার এক পর্যায়ে ডাক্তাররা যেটা জানিয়েছে যে বাংলাদেশে বর্তমানে এবারকার যে চিকিৎসা, ওই চিকিৎসাটা উনি রিসিভ করতে পারছেন এবং বিদেশে নেওয়ার জন্য ওনারা রেডি হয়ে আছেন, স্ট্যান্ড বাই রেডি হয়ে আছেন। যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে বিদেশে নিতে ডাক্তাররা প্রস্তুত আছেন এবং ওনার স্বাস্থ্যের অবস্থা কিছুটা ইমপ্রুভ হচ্ছে। তো সেই জন্য আমরা বলি যে দেশবাসীর কাছে বলতে চাই যে সবাই আপনারা দোয়া করুন। উনি একজন শুধু নারী নন, উনি আমাদের পুরো বাংলাদেশের মাতা এবং আমরা বিশ্বাস করি যে উনি হাসলে আমাদের পুরো বাংলাদেশ হাসবে। আমরা বিশ্বাস করি যে এই মুহূর্তে আমাদের দেশে পলিটিক্যাল যে আনস্টেবল সিচুয়েশন আছে, যে ধরনের বিভাজন তৈরি হচ্ছে, এই বিভাজনটা রুখে দিতে একমাত্র উনি, ওনার একটি হাসি পারে, ওনার একটি কথাই পারে এই বিভাজনটা রুখতে। আর একটা বিষয় আপনি যেটা বললেন যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ গভর্নমেন্ট ওনার সিকিউরিটি কনসার্ন পার্সপেক্টিভে সর্বোচ্চ নিরাপত্তা দিতে প্রস্তুত আছে। ইভেন দো উনি যদি মনে করে যে হলো সেটা কনসার্ন না, আমরা এক্সপোর্টস অ্যাসোসিয়েশন রেডি আছি। আমাদের এখানে সাবেক যারা কমান্ডো ছিল, স্নাইপার আছে, আমাদের এয়ার ফাইটার আছে। সো উনি যদি বলে যে কোনো নিরাপত্তা সংকেত আছে, আমরাও রেডি আছি। এই দেশে আসলে বেসিক্যালি এই মুহূর্তে ওনার দেশে আসাটা কি জন্য ইম্পর্টেন্ট, আমাদের গণতন্ত্রের জন্য ইম্পর্টেন্ট। এবং আমরা বিশ্বাস করি যে এই মুহূর্তেও যদি উনি চায় উনি বাংলাদেশে আসতে পারবে। এবং আমরা আরও বিশ্বাস করি যে উনি যদি বাংলাদেশে আসে তাহলে সেটা আমাদের গণতন্ত্রের জন্য ভালো হবে, দেশে একটি স্টেবল সিচুয়েশন থাকবে এবং দেশ সুন্দরভাবে পরিচালিত হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটি শুনছিলাম, আপনারা দেখছিলেন ঠিক এই এভার কেয়ার হসপিটালের সামনে নেতাকর্মীরা দূর দূরান্ত থেকে কিন্তু তারা এখানে আসছেন এবং তার জন্য দোয়া করছেন এবং সেই সাথে এই জায়গাটির নিরাপত্তাও কিন্তু বেশ জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি যে পিজিআর এর সদস্যরা তারা ভিতরে অভ্যন্তরে এবং গেটের সামনে সেখানে রয়েছেন এবং সেই জায়গা থেকে তারা এই জায়গাটিতে যাতে নিরাপত্তার যাতে কোনো বিঘ্নিত না ঘটে সে কারণে এখানে কিন্তু তাদের উপস্থিতি আমরা দেখেছি দুপুর থেকেই। এবং যেহেতু তাকে ভি ভিআইপি পদমর্যাদা এবং প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আমরা এসএসএফ এর সদস্যদেরও কিন্তু এখানে দেখেছি এবং তারা কিন্তু পুরো এই জায়গাটা নিয়ন্ত্রণ তাদের হাতে নিয়ে নিয়েছে। এবং সেই সেই সাথে আমরা এও দেখেছি যে এভার কেয়ার হসপিটালে অন্যান্য যারা চিকিৎসা নিতে এসেছেন তারা কিন্তু এখানে প্রবেশ করছেন, তবে সেটি কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে। এবং এখানে আমরা দেখেছি যে দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু বিভিন্ন দোয়া মোনাজাত করেই যাচ্ছেন। এবং আজকে দুপুর বারোটার পরপরই ডক্টর জাহিদ তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে বর্তমানে তার যে চিকিৎসার জন্য যে টিম গঠন করা হয়েছে, তার মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তারা তার চিকিৎসা তারা যে চিকিৎসা দিচ্ছে সেই চিকিৎসা কিন্তু বেগম খালেদা জিয়া গ্রহণ করছেন। এবং সেই সাথে আজ আজকে কিন্তু ইউকে থেকে একটি চিকিৎসার দল চিকিৎসক দল এই এভার কেয়ারে বেগম খালেদা জিয়াকে দেখতে আসার কথা রয়েছে। এবং এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর জাহিদ বলেন, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে তার বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো ধরনের কোনো তথ্য আছে কিনা, সেই সেই বিষয়ে তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন, তিনি বলেছেন যে এটি আসলে যারা তার মেডিকেল চিকিৎসক, তার মেডিকেল যে বোর্ড গঠন করা হয়েছে সেখানে যারা চিকিৎসক রয়েছেন তাদের আসলে এটি তাদের নির্দেশনায় তারা যদি মনে করে থাকেন যে বেগম জিয়াকে দেশের বাইরে নেওয়া হবে তবে নেওয়া হবে, সম্পূর্ণ সেটি তাদের উপর নির্ভর করছে। তবে জেড এম জাহিদ তিনি জানিয়েছেন যে তার তাকে যদি নেওয়ার কোনো কথা উঠে থাকে যে এখনই তাকে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সকল প্রস্তুত সবকিছু নিয়ে কিন্তু প্রস্তুত রয়েছে, এই কথাও কিন্তু তিনি জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে এভার কেয়ার হসপিটাল থেকে বর্তমানে এই জায়গাটিতে সর্বশেষ তথ্য। এবং এখানে যেহেতু ভি ভি ভিআইপি পদমর্যাদা দেওয়া দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এখানে আমরা দেখেছি যে যেহেতু এসএসএফ রয়েছে, পিজিআর রয়েছে এবং তাদের নিরাপত্তার বেষ্টনী কিন্তু সেই দুপুরের পর থেকেই রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে এভার কেয়ার থেকে সর্বশেষ তথ্য।